ঘুরতে যেতে কার না ভালো লাগে, তাই আবার অনেক দিন পর বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম আজকের নতুন ডেস্টিনেশন মেদিনীপুরের জঙ্গলমহল। আবার অনেকটা দিন পর সবাই মিলে একসাথে বেরিয়ে প্রচণ্ড মজা করলাম, প্রচণ্ড আনন্দ করলাম, আর তারই কিছু দৃশ্য তোমাদেরকে তুলে ধরলাম। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
Good morning. কি মনে হচ্ছে দেখে? কোথাও বেরিয়ে পড়েছি তো আবার, একদমই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে আবার। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে পশ্চিম মেদিনীপুর তপোবন জঙ্গলমহল। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। দেখো এখনো ভোরের আলো ফোটেনি, দেখতেই পাচ্ছ অন্ধকার রয়েছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে পাঁচটা, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অলরেডি আমরা এক ঘন্টা লেট, আমাদের টাইম ছিল চারটেই বেরোনোর, তো রেডি সেডি হয়ে বেরোতে বেরোতে বেজে গেছে পাঁচটা। তো চলো যাওয়া যাক, কারণ এখানে দাঁড়িয়ে বেশি বকবক করতে থাকলে আমরা টাইমে পৌঁছতেই পারবো না। তো যেতে যেতে রাস্তা দেখাবো, কথা বলবো, গল্প করবো, কারণ সারাটা দিন bikeride, তো বোর হবো, তো তোমাদের সাথেই আমাকে বকবক করতে হবে। চলো যাওয়া যাক। তো এসে দাঁড়িয়ে পড়েছি এখন ডানলপে। অ্যাকচুয়ালি সকাল সকাল চাটা তো কিছুই খেয়ে বেরোনো হয়নি, তো একটু চা দেখে চা খেতে ইচ্ছা করলো, তো সেই জন্য। আর ঠান্ডার সময় বুঝতেই পারছো যে চা ছাড়া জমে না, তো সেই জন্য দাঁড়িয়েছি একদম ডানলপের মোড়ে। এখানে আমরা চাটা খাবো, খেয়ে নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো। তো হাতের সময় খুব কম, কম বলতে মানে ওরকম নয়, অ্যাকচুয়ালি যেহেতু এই লেট করে বেরিয়েছি তো বেশি টাইম নিয়ে হল্ট করতে পারবো না, তাই তাড়াতাড়ি চাটা খেয়ে আবার বেরিয়ে পড়বো। তো চলো চাটা খেয়ে বেরিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
শীতের একটা সুন্দর সকাল, আকাশে তখনও সূর্য ভালোভাবে ওঠেনি, অন্ধকার তখনও রয়েছে, আর আমরা সবাই মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আস্তে আস্তে মেদিনীপুরের দিকে। এই বছর শীতে এটা আমার সেকেন্ড রাইড। এর কিছুদিন আগেই আমি গেছিলাম বন্ধুদের সাথে মানালি, সিমলা মানালি। তো তার ভিডিও আশা করি তোমরা দেখেছো, আর যারা এখনও সেই ভিডিও দেখে ওঠোনি তাদের জন্য বলে রাখি, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মানালির লিঙ্কগুলো পেয়ে যাবে, পারলে তোমরাও ভিডিওগুলো দেখে নিও।
কথা বলতে বলতে চলে এসেছি প্রথম টোল প্লাজা। ওটা ক্রস করার পরই আমার তো আবার খুব ঘুম ঘুম পাচ্ছিল, কারণ অনেক ভোরবেলা উঠতে হয়েছে। তো যাই হোক, যে গাড়ি চালায় সে তো রাস্তা ভালো করে দেখার জন্য সে কনসেন্ট্রেট করছে গাড়ি চালানোর দিকে, কিন্তু পিছনের জন যে বসে থাকে সে তো বোর হতে হতে মানে সে শেষ। তো আমিও সেরকম ঘুম পেয়ে যাচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে, কি করব, তাই আবারও দাঁড়িয়ে পড়লাম আর একটা দোকানে চা খাবো।
তো দেখতেই পাচ্ছ সবাই এসে দাঁড়িয়ে পড়েছি এখন হচ্ছে কোলাঘাটের কাছে একটা চায়ের দোকানে। আবার ভীষণ ঠান্ডা লাগছে, হাত ফাত পুরো জমে যাচ্ছে একেবারে। আর এই হাতে হচ্ছে চা চলে এসছে, চাটা খেয়ে আবার আমরা রওনা দেব তপোবনের দিকে, কারণ এখানে বেশিক্ষণ টাইম নিলে আর ওই দিককার ভিউজগুলো ঠিকঠাক পাবো না। তো তাই ঝটপট চা খেয়ে আবার বেরিয়ে পড়বো, আর চাটা খেয়ে বেরিয়ে আবার তোমাদেরকে রাস্তার ভিউজ দেখাতে থাকবো।
চা জল খেয়ে ওয়াশরুম সেরে আবার আমরা বেরিয়ে পড়লাম মেদিনীপুরের দিকে হাইওয়ে ধরে। বেলা বাড়ছে আর তার সাথে সাথে সূর্যের রোদের তাপটাও বাড়ছে, কিন্তু যাই হোক অতটা কষ্ট হয়নি, কারণ তখন শীতকাল। কলকাতা থেকে তপোবনের ডিস্টেন্স একশো অষ্টআশি কিলোমিটার, আর আমরা চলেছি তো বাইকে করে। তোমরাও চাইলে bikeride করতেই পারো, যারা লং ড্রাইভে বাইক নিয়ে যেতে ভালোবাসো বা ফোর হুইলার প্রেফার করো, তারা ডেফিনেটলি এই ধরনের রাইড করতেই পারো। একদিনের জন্য এই ডেস্টিনেশনগুলো খুব সুন্দর, ভালোভাবে সকালবেলা বেরিয়ে আবার রাত্রের মধ্যে ফিরে আসা যায়। গ্রামের সুন্দর পরিবেশ, দুদিকে বড় বড় গাছপালা, তার পাশে ছোট ছোট ঘরবাড়ি, আর মাঝখান দিয়ে বাইক নিয়ে আমরা চলেছি রাস্তা ধরে। খুব সুন্দর লাগছিল গ্রামের এই রাস্তাগুলো। ঘড়িতে আস্তে আস্তে দশটা প্রায় কাছাকাছি, আর আমাদের সকালবেলা সেরকমভাবে জল খাওয়ার কিছু খাওয়া হয়নি, কারণ আমরা প্রথমে যাব আমাদের এক বন্ধুর বাড়ি। সেখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে বন্ধুর সাথে আমরা বেরোবো তপোবনের উদ্দেশ্যে। যাই হোক, দুধারে রাস্তাঘাট, ঘাস জমি, গাছপালা সমস্ত কিছু দেখতে দেখতে চলে এসেছি আমি আমার বন্ধুর বাড়িতে। সেখানে এবার তাদের সাথে খাওয়া দাওয়া সারবো, সেরে নিয়ে আবারও আমরা বেরোবো আমাদের মেন ডেস্টিনেশন আজকে Tapoban.
এসে পড়েছি অ্যাট লাস্ট আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি, মেদিনীপুর চলে এসেছি। আর এবার আর কিছুক্ষণের অপেক্ষা, তো তারপর আমরা পৌঁছবো আমাদের ফাইনাল আজকের ডেস্টিনেশন, যেটা হচ্ছে Tapoban। আর আপাতত এখন আমার যে ফ্রেন্ডের বাড়িতে এসেছি সেখানে একটু খাওয়া দাওয়া করবো, মানে একটু ব্রেকফাস্ট করবো, একটু চা জল খাবো, একটু ফ্রেশ হবো, হয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়বো। এই এক ঘন্টার মতো একটা ব্রেক টাইম আছে, তার মধ্যেই ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে নিয়ে তারপরে আবার বেরোবো। তো চলো আমি একটু ব্রেকফাস্ট করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, কী আছে ব্রেকফাস্টে আর চাটা যা খাবো তো তোমাদেরকেও সেগুলোর আপডেট দেবো, দেখাবো। তো বেশি কথা বাড়াতে পারবো না কারণ ভীষণ খিদে পেয়েছে। তো চলো যাওয়া যাক। তো এই চলে এসছে হাতে গরম গরম চায়ের কাপ। আর এই ঠান্ডার সময় এই চাটা হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন, খুব দরকার এটা। তো চলে এসছে চা, তার সাথে বিস্কিট নিয়ে নিয়েছি, আর এটা খাবো, খেয়ে তারপরে ব্রেকফাস্ট করব। আর সময় মাত্র একটা ঘন্টা মতো রয়েছে আমাদের ব্রেকফাস্ট করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য, মানে যা যা করণীয় সবটা করে ফেলবো। তো করে নিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। তো চলো বাকিটা খেতে খেতে কথা বলছি। চলে এসছে হাতে আবার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট একটু দেখিয়ে দিই কী কী আছে আজকের ব্রেকফাস্ট। অনেক কিছু রয়েছে, তার মধ্যে একটা আইটেম ছিল যেটা আমি খাই না, সেটা হচ্ছে সিঙ্গারা। আর এখন রয়েছে এর মধ্যে লুচি, তরকারি, আলু ফুলকপির তরকারি, আর এই যে আমি মিষ্টি ভালোবাসি তাই চার রকমের মিষ্টি, চার রকমের মিষ্টি সবগুলোই আমি নিয়ে চলে এসেছি। আর সিঙ্গারাটা আমি খাই না, তো সেই জন্য সিঙ্গারাটা আমি তুলে আবার ফেরত করে দিয়েছি। তো এইগুলো এখনও খেতে হবে, অনেক টাইম, অনেক কাজ করতে হবে, মানে খেতে হবে মানে ওটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, আর তারপর আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আজকের ওই যে সকাল থেকে বলে চলেছি Tapoban Tapoban, সেই তপোবনের দিকে। বলতে বলতে চলে এসেছি আমরা জঙ্গলের ভেতরের দিকে। এবার আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে লাল মাটি আর দুপারে বড় বড় গাছ। আর এই জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। আমার কাছে তো এই জঙ্গল ট্রেকিং এই প্রথমবার, আমি এই প্রথমবার এক্সপিরিয়েন্স করছি। যাই হোক, খারাপ লাগছে না, খুব সুন্দর লাগছে। আর একই গাড়িতে কন্টিনিউ যেতে যেতে খুব বোর লাগছিল, বলছিলাম না ঘুম পাচ্ছিল, তাই আমরা কিছুক্ষণ পর ঠিক করেছিলাম বন্ধুরা মিলে নিজেদের গাড়িগুলোকে একটু এক্সচেঞ্জ করে নেবো। তাই দেখতেই পাচ্ছ আমি যে গাড়িতে রয়েছি সেই গাড়িটা চেঞ্জ হয়ে গেছে। বলতে বলতে তপোবনের কাছাকাছি চলেই এসেছি। তার আগে রয়েছে এখানে কংসাবতী নদী।
বালি ভর্তি। আর এই ধরনের রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে মানে এত ভয় লাগে আমার, মানে তার এক্সপিরিয়েন্সটা মানে যে যাবে সেই জানে।
এই এখন এসে দাঁড়িয়েছি কংসাবতী নদী, কংসাবতী নদীর পাড়ে। এখান থেকে তপোবন আর কিছুটা।
কংসাবতী নদী ছাড়িয়ে এবার আমরা আস্তে আস্তে ঢুকে পড়েছি আবার সেই জঙ্গলের ভেতরে। কি সুন্দর লাগছে না আশেপাশটা, আমার তো বেশ সুন্দর লাগছিল। কোনোদিনও এরকমভাবে জঙ্গলে আসিনি, তাই জঙ্গলের এই সুন্দর রূপটা দেখে মনে হচ্ছিল একটু একটু ভয় ভয় করছিল, কিন্তু মনে হচ্ছিল বেশ ভালো লাগছে, এখানে একটা রাত তো থাকাই যায়। না থাকলে সেই নতুন সেই অ্যাডভেঞ্চারটা তো আর করা যায় না। যাই হোক, সেই অ্যাডভেঞ্চারটা করতেও পারিনি, কারণ আমরা সেইভাবে প্ল্যান করে যাইনি, আমরা একদিনেরই প্ল্যান করে গেছিলাম। তো যদি কোনো দিন আবার নেক্সট সময় যাই তাহলে অবশ্যই একদিন জঙ্গলে এবার স্টে করার প্ল্যান করেই যাব। শুনেছি নাকি এই সব জঙ্গলে আবার হাতি বেরোয়। যদিও বা এতটা পথ চলে এসেছি, আমরা কিন্তু কেউ হাতি দেখতে পাইনি। জানি না ভাগ্যে হাতির দেখা আছে কি না, তবে জঙ্গল ঘোরা হয়ে গেল, জঙ্গলের অভিজ্ঞতা নেওয়া হয়ে গেল, সেটার জন্য আমি খুব হ্যাপি। সাফারি তোমাদের কেমন লাগছে জানিও, আর তোমরা কারা কারা জঙ্গল ঘুরেছো, কোথায় কোথায় গেছো সেটাও জানিও।
তো এখন আমরা এসে পৌঁছেছি তপোবন। তপোবনের বাল্মীকি মুনির আশ্রমে দেখতে পাচ্ছ, এই সেই আশ্রম। আর আমরা আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশনে এসে পৌঁছলাম। খুব সুন্দর। আর জঙ্গল পেরিয়ে যখন ঢুকছি তো তার অ্যাডভেঞ্চারটাই তো অন্যরকম। আশেপাশটা ভীষণ সুন্দর, দারুণ ভিউটা, খুব সুন্দর লাগছে।
তো চলো ভেতরে ঢুকি, তোমাদেরকেও ভিউটা দেখাবো কি আছে না আছে। চলো যাওয়া যাক। এখানে একটা শিব মন্দির রয়েছে, আর এই হচ্ছে লবকুশের জন্মস্থান, মানে এটাকে বলা হয়, লেখাও রয়েছে সীতাধুনি। এখানে হচ্ছে বাল্মীকি মুনির যজ্ঞকুণ্ডু। এইটা হচ্ছে বাল্মীকি সমাধিস্থল। আশেপাশের জায়গাটা দারুণ, খুব সুন্দর। আর একটু এগিয়ে দেখি কি আছে। এই হচ্ছে সীতা মায়ের মন্দির, মা সীতার মন্দির। এই সেই যজ্ঞকুণ্ড যেখানে এখন যজ্ঞ হচ্ছে। আশেপাশে গাছগাছালি, জঙ্গল, মানে চারপাশটা মানে অসম্ভব সুন্দর। Tapoban ঘোরা হয়ে গেল, এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়েছি। জঙ্গল আবার ছাড়তে হবে, জঙ্গলকে বিদায় জানিয়ে বার হতে হবে। সকাল থেকে সেইভাবে কিছুই খাওয়া দাওয়া হয়নি, তাই শরীরও ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, আর চলছে না শরীর। আস্তে আস্তে সন্ধেও হয়ে আসছে, তাই তাড়াতাড়ি করে বার হওয়া আমাদের। এই যে সেই সর্ষের ক্ষেত, গ্রামে এসে সর্ষে ক্ষেত দেখতে পাবো না তা কি করে হয়? তাই একই যাত্রায় পৃথক ফল হলে তো আর চলবে না, তাই একসাথে সর্ষে ক্ষেত, ফুলকপির চাষ, বাঁধাকপির চাষ সব পেয়ে গেছিলাম।
বিকেলের দিকে দেখছিলাম চাষিরা সব কপিগুলোকে কেটে নিয়ে তারা হাটে বিক্রি করার জন্য বেরিয়ে পড়ছিল। তো অত বড় বড় সুন্দর সুন্দর কপি দেখে আমরাও আর লোভ সামলাতে পারিনি, তাই খেতে নেমে হাতে করে কপিগুলোকে তুলে নিয়ে বাড়ি ফিরেছিলাম। অনেকগুলো করে বাঁধাকপি ফুলকপি আমরা কিনেছিলাম সবাই মিলে। যাই হোক, সেখান থেকে কিনে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সে যে বললাম না, কিছু খাওয়া দাওয়া হয়নি, আর শরীর চলছিল না, আর পেটে ভাত পড়লে ঘুমটাও সেরকম চলে আসবে বুঝতেই পারছি, কিন্তু খেতে তো হবে, কোনো উপায় নেই। দেখতেই পাচ্ছ অন্ধকারও হয়ে আসছে আস্তে আস্তে, তাই বেরোতে হবে আবার কলকাতার দিকে লেট না করে। অনেকটা দূর আমাদের ফিরতে হবে খাওয়া দাওয়া সেরে নিয়ে, তাই পথে যেখানে খাবারের দোকান পাবো সেখানেই দাঁড়িয়ে এবার নিজেরা লাঞ্চটা সেরে ফেলবো। প্রায় ঘড়িতে তখন সাড়ে পাঁচটা ছটার কাছাকাছি। আমার ভেজ ছিল, তাই ভেজ থালি নিয়েছিলাম, ডাল, দুটো তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, সমস্ত কিছু মিলিয়ে সেদিনকে লাঞ্চটা করেছিলাম।
তো রেডি হয়ে গেছি, খাওয়া কমপ্লিট। আর এবার আমরা বেরিয়ে পড়ব, আমাদের এবার বাড়ির দিকে ফেরত যেতে হবে, বাড়ি যাওয়ার পালা। আর লাঞ্চ তো করলাম সন্ধ্যে ছটার সময় করে নিয়ে, আর এই এখন বেরোবো। মানে কি বলবো, ভীষণ টায়ার্ড, চোখ মুখ দেখে তো বোঝা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আজকে বাড়ি ফিরতে হবে আমাদের। তো আবার অনেকটা দূরের ডেস্টিনেশন। তো চলো বাকি কথা যেতে যেতে বলছি, আর যতক্ষণ যাচ্ছি ততক্ষণ তোমরাও আবার রাতের শহরটাকে আবার দেখতে থাকো। চলো যাওয়া যাক।
সকালের দিকে ছিল এক অন্যরকম উত্তেজনা, অন্যরকম আনন্দ। তারপর যখন জঙ্গলমহলে ঢুকি তখন ছিল এক অন্যরকম অ্যাডভেঞ্চার। আর এখন রাতের রাস্তা দিয়ে গ্রামের ভেতর দিয়ে ফিরতে এখন হচ্ছে আর এক রকমের অ্যাডভেঞ্চার। ঘুম ঘুম চোখ, শরীরে ক্লান্তি, পেটে আবার ভাত পড়েছে, সব মিলিয়ে মানে আমি যেন মনে হচ্ছে এক্ষুনি এখানেই বিছানা করে ঘুমিয়ে পড়ি, কিন্তু কোনো উপায় নেই, আমাকে ফিরতে হবে আবার বাড়ি। অনেকটা দূর, একশো অষ্টআশি কিলোমিটার এসেছি, আবার ঠিক সেম ডিস্টেন্স ফেরত যেতে হবে, এটা ভেবে প্রচণ্ড কান্না পাচ্ছে আমার, কিন্তু যেতে হবে অনেকটা দূর। তবে হ্যাঁ, রাতের অন্ধকারে আমি এই রাইড করাটা খুব একটা পছন্দ করি না, আমার প্রচণ্ড পরিমাণের ভয় করে। ইভেন রাতের অন্ধকারে এত দূর থেকে রাইড করাটা ঠিকও নয়। তোমরাও কিন্তু যদি এই ধরনের রাইড করো সেটাকে কিন্তু প্লিজ অ্যাভয়েড করো। আমাদের হাতে কোনো অপশান ছিল না, সেই কারণে আমাদেরকে এই রাইডটা করতেই হয়েছিল।
অ্যাট লাস্ট এসে পড়েছি একদম বাড়ির কাছাকাছি কোলাঘাট। আর এখান থেকে বাড়ি পৌঁছতে মানে এখনো হয়তো এই চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মতো রয়েছে। তো এখন ঘড়িতে বাজে দশটা, আর কিছু খেতে হবে। চেহারা দেখে তো বোঝা যাচ্ছে যে মানে খুব অবস্থা শোচনীয়। এখন মানে একটু ঘুমের প্রয়োজন আর একটু খাবার, মানে খাওয়াটা হয়ে গেলে মানে এখন মানে একটু সলিড ঘুম দরকার। তো যাই হোক, ঘুমোতে তো পারবো না, ওটা বাড়ি গিয়েই হবে, কিন্তু খাবারটা খেতে হবে। তো সেই জন্য একটু খাওয়া দাওয়া করে নেবো। তো এসে কোথায় পড়েছে একটু দেখাই। এই এসেছি রাধাকৃষ্ণ হোটেলে, রাধাকৃষ্ণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে খাবার দাবার অর্ডার করব। তো দেখি, দেখা যাক কি খাবার অর্ডার করা যায়। তো দেখি, দেখাবো তোমাদেরকেও সেটা।
আমার ভেজ ছিল বলে আমি নিয়ে নিয়েছিলাম ভেজ একটা সবজি আর রুটি। বেচারা খুব টায়ার্ড গাড়ি চালিয়ে, তাও আমাকে খাইয়ে দেবে যেহেতু আমার ঘুম পেয়েছে, সেই জন্য সেই সমস্ত কিছু ব্যবস্থা করছিল। ডিনার ডান, আর খাওয়া দাওয়া করে নিয়ে একটুও টাইম নষ্ট না করে আবারও আমরা রওনা নিলাম কলকাতার দিকে। ঘড়িতে তখন প্রায় বারোটা ওভার। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে রাত্রির দেড়টা দুটো বেজে গেছিল। ভোর পাঁচটায় বেরিয়েছি আর ফিরেছি রাত্রির দেড়টা দুটো নাগাদ। প্রায় বাইশ তেইশ ঘন্টার জার্নি ছিল আমাদের। যাই হোক, কষ্ট একটু হয়েছে যেহেতু কন্টিনিউ বাইকে করে যেতে হয়েছে, কিন্তু প্রচণ্ড মজা করেছি, কারণ আমি লং ড্রাইভ করতে খুব ভালোবাসি। শুরুতেও বলেছিলাম, আবারও বললাম। কথাতে তো আছেই, কষ্ট করলে কেষ্ট মেলে, কেষ্ট তো মিলেই গেল আজকে সুন্দর জঙ্গলমহল Tapoban, যেটা আমার প্রথম অভিজ্ঞতা।
তোমাদের তপোবনের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আর ভিডিও ভালো লাগলে Rakhi's Gallery-কে অবশ্যই সাপোর্ট করার জন্য তোমাদের সাবস্ক্রিপশন কিন্তু প্রয়োজন। তাই চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।